তো আলেকজান্ডার ঢুকেছেন ওদিক থেকে, মানে নর্থ ওয়েস্টার্ন ইন্ডিয়ার পুরুকে হারিয়েছেন, সে এক গল্প। চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে তার দেখা হয়েছে, ধননন্দ তখন মগধে রাজা।
হুম
পুরোটা তো চন্দ্রগুপ্ত এই আলেকজান্ডার আসছেন। গ্রিক যারা আছেন তারা লিখছেন যে পৌন্ড্র এবং বঙ্গের যে রাজারা, এরা একযোগে একটা ডিফেন্স ফোর্স বানালেন আলেকজান্ডারের এগেনস্টে।
হুম
সে ডিফেন্স ফোর্স কীরকম? তাতে 2 লাখ সৈন্য, সবার এতে একই নাম্বার আছে, কাজে এটা বিশ্বাস করা যায়।
আচ্ছা
2 লাখ সৈন্য, 80,000 ঘোড়া, অশ্বারোহী সৈন্য 80,000, 2 লাখ হচ্ছে পদাতিক সৈন্য, এবং 4,000 থেকে 6,000 হাতি, 8,000 রথ,
আচ্ছা, রথ, হুম, তার মানে তো সেটা বিরাট ব্যাপার,
যুদ্ধরথ। এটা নিয়ে তারা দাঁড়িয়ে গেলেন বাংলায়, এই মগধের যে বর্ডারটা তার কাছাকাছি। এসো আলেকজান্ডার, দেখি, পুরো ভারত তো জিতে এসছো, এবার দেখা যাক বাংলা এবং বঙ্গে আর কি, পৌন্ড্র এবং বঙ্গে তুমি কি করতে পারো। আলেকজান্ডার ভয় পেয়ে ফিরে গেলেন।
মানে ঢুকলেই না বাংলায়।
আলেকজান্ডার যুদ্ধটাই করলেন না আর। এটা গ্রিক ক্রনিক্লাররাই লিখছেন যে Alexander was scared to fight with the Bengalis.
ও সেই ব্যাপার। হ্যাঁ, আলেকজান্ডার আমাদের ভয় পেয়েছে।
যে হ্যাঁ, তো আলেকজান্ডার বেসিক্যালি যে বিশ্ববিজয় করা হলো না, তার কারণ বাঙালি।
হুম, বাঙালি অনেকে বিশ্ববিজয় করতে দিচ্ছে না অনেককেই, যা বুঝতে পারছি।